তাহলে আর কি বলবো, চলেন ভাই।
যাবেন মানে? আপনি তো এই মেয়ে জামাই মীমাংসা করেছিলেন, আপনার মনে নাই এবারে ওর কিভাবে পেয়েছে?
ছেলে মেয়ে তো এরকম কুকর্ম করে ফেলিছে, মেয়ের বাপ তো রাজি, তোমরা কি বলছো বলো?
মেয়ের বাপ তো রাজি হবে, বিনা পয়সা বিয়ে হইতেছে না, আমরা ভিখার বাড়িতে ভাই বিয়ে দেবো না।
আই বিধিবিন তো তোর ভাইকে ডাকিস নি, ধরা পড়েছে কেন রে?
ভুল করে ফেলিছে, জরিমানা করে ছেড়ে দেবেন।
50 লাখ লাগবে, পারবি দিতে?
টাকা এনে দিতে যাব, মীমাংসা যা হবে তাই নেবেন। আমার ভাই তো অন্য জায়গায় বিয়ে দিলে 2-3 লাখ টাকা আর একটা বুলেট গাড়ি পাতু, পারবেন না দিতে? পারলে বলেন, এক্ষুনি বাইরে বিয়ে দিতেছি।
দেখো টনি ভাই, ওরা কিন্তু কথাটা খারাপ বলছে না, তুমি যদি দিতে পারো বলো, আজ কি মেয়ের বি লাগিয়ে দিছি।
দেখেন ভাই, আমার তো জমি জায়গা বলতে কিছুই নাই, দুই মেয়ের পিঠে থেকে সব পরে ফেলেছি। টাকা বলতে গেলে শুধু বাড়ির জায়গাটুকু, দরকার হলে বাড়ির জায়গাটুকু লিখে দেবো। দয়া করে আমার মেয়েটুকুকে বিয়ে করতে বলেন, নাহলে আমার মেয়ে গ্রামের কাউকে মুখ দেখাতে পারবে না।
এই টাকা পয়সা দিলে তো কালকেই ফুরে ফেলবি, বাড়ির জায়গাটা দিছে, না হলেও 6-7 লাখ টাকা হবে। কি বলছি বল?
তাহলে তো ঠিকই আছে, মোল্লানাটাকে বিয়ে পড়ে দেন।
সবই মনে আছে বাপ, মনে থেকেও কিছু করার নাই।
কর নাই মানে? দাদু দাদি এই বাড়িতে থাকবে, তোমরা তো ভালো করেই জানো নিজের চাচা হয়ে কেটে 6 বছর জেল খেটে এসেছি। দরকার হলে আরো 12 বছর খাটবো, তাতে আর দুটো মারা করতে হয় করবো, কিন্তু এবারে এক চিমটে মাটিও কাউকে লিজে দেবো না। চলো দাদু ঘরে চলো, কারণ বাপের ক্ষমতা থাকলে তোমাদেরকে বাড়ি থেকে বের করে দেখা।
ছেড়ে দে ভাই, ছেড়ে দে। আজ আমি জানার জন্য নিজের সমস্ত সুখ শান্তি বিসর্জন দিয়ে এত কিছু করতু, আজ তারাই আমাকে আমার পিঠে থেকে বের করে দিছে। তুই আর ওদের সাথে ঝামেলা করিস নি, তুই যদি জোর করে এই বাড়িতে থুয়েও দিস, আমি দম বন্ধ হয়ে মরে যাব। আমি ভাববো আমি নিঃসন্তান, এই পৃথিবীতে আমার কেউ নাই। চলো আমাদের দু চোখ যেদিকে যায় আমরা সেই দিকে চলে যাব।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? তোমার লাতি মরে গেছে নাকি? আজকে তোমরা আমার বাড়িতে থাকবা। চলো দাদি।